Aaj Ker episode লাশের গাড়ি। এপিসোডটা পুরোটা শোনার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে শুরু করি এপিসোডটা। বিকাল গড়িয়ে সন্ধ্যা। গড়িয়া থেকে বেরিয়ে আসা পুরানো আমলের একটি অ্যাম্বুলেন্স, যার রং প্রায় মুছে গেছে, ধীরে ধীরে এগোচ্ছে বারুইপুরের দিকে। গাড়িটার গায়ে বড় করে লেখা হরিঘোষ দাহ কার্য সহায়তা কেন্দ্র। আশেপাশের লোকেরা জানে এই গাড়িটা কেবল রাতেই বের হয়, দিনের আলোয় কখনো কেউ সেটাকে চলতে দেখেনি। রামেনবাবু, যিনি বারুইপুর থানায় নতুন পোস্টিং পেয়েছে, পুরনো কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে এই গাড়িটির নাম পান। কৌতূহল বশে পুরানো থানার রেকর্ড থেকে জানতে পারেন এই গাড়িটি আসলে গত 5 বছর ধরে সরকারি অনুমতি ছাড়াই রাস্তায় চলছে, অথচ আজও কেউ তাকে থামাতে পারেনি। রাত 12টা, থানায় কল আসে পঞ্চাননপুর মাঠের পাশে কাঁচা রাস্তায় কেউ একজন অজ্ঞান হয়ে পড়ে আছে। খবর পেয়ে রামেনবাবু নিজেই গাড়ি নিয়ে ঘটনাস্থলে যান, সঙ্গে দুই কনস্টেবল। পৌঁছে তারা যা দেখলেন তাতে রক্ত হিম হয়ে গেল। এক ব্যক্তি পড়ে আছেন, চোখ দুটো খোলা, কিন্তু প্রাণ নেই। আশেপাশেও কোনো চিহ্ন নেই, কেবল রক্তের দাগ লম্বা করে মাঠের দিকে চলে গেছে। হঠাৎ একজন চিৎকার করে উঠল, ওই যে লাশের গাড়ি! সবার চোখ ঘুরে গেল। দূরে মাঠের মাঝখানে ধোঁয়াচ্ছন্ন আবছা আলোয় দেখা যাচ্ছে সেই সাদা অ্যাম্বুলেন্সটা। কেউ নেই, চালক নেই, কাঁচ বন্ধ, কিন্তু হেডলাইট জ্বলছে। রামেনবাবু এগিয়ে যান গাড়িটার দিকে। কনস্টেবলরা ভয় পেয়ে একটু পিছিয়ে দাঁড়ালো। গাড়ির দরজায় হাত দিতেই একটা ঠান্ডা বাতাস যেন বেরিয়ে এলো। দরজা খুলতেই এক তীব্র গন্ধ, পচা মাংসের মতো। ভেতরে কেউ নেই, কিন্তু টেচারে একজন শুয়ে আছে, মুখ কাপড় দিয়ে ঢাকা। হঠাৎ করেই দরজা বন্ধ হয়ে যায়, চারিদিক নিস্তব্ধ। টেচারের কাপড়টা যেন নিজে থেকেই খুলে যায়। রামেনবাবু দেখতে পান ওই মৃতদেহটি, ঠিক কিছুক্ষণ আগেই যাকে তারা মৃত অবস্থায় উদ্ধার করেছিলেন সেই লোকটাই। কিন্তু সেটা কিভাবে সম্ভব? চোখের নিমেষে গাড়িটা ধোঁয়ায় মিশে যায়। পরদিন সকালে তদন্ত করে জানা গেল, 5 বছর আগে এক পরিবার তাদের বাবার মৃতদেহ এই গাড়িতে তুলে শ্মশানে নিয়ে যাচ্ছিল, কিন্তু গাড়িটা আর পৌঁছায়নি। চালকসহ মৃতদেহ উধাও।
বহু খোঁজ করেও কিছু পাওয়া যায়নি। এরপর থেকেই মাঝে মাঝে রাতের রাস্তায় ওই অ্যাম্বুলেন্সটাকে দেখা যেত। কেউ কাছে গেলে অজ্ঞান হয়ে যেত, অনেকেই ফিরে আসতো না। রামেনবাবু একদিন ঠিক করলেন, এই রহস্যর শেষ দেখতে হবে। তিনি সেই রাতেই গোপনে রাস্তায় অপেক্ষা করতে লাগলেন। রাত প্রায় 1টা। হঠাৎ ঠান্ডা বাতাস বইল। দূরে শোনা গেল অ্যাম্বুলেন্সের আওয়াজ। ধীরে ধীরে সেই গাড়িটা এগিয়ে এলো। এবার গাড়ির সামনে লেখা, শুধু মৃতদেহের যাত্রা। গাড়ি থামল রামেনবাবুর সামনে। দরজা আপনা থেকেই খুলে গেল। এক অদৃশ্য শক্তি যেন তাকে টানতে লাগলো ভেতরে। তিনি নিজেকে সামলে গাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন। মোবাইলের ক্যামেরা অন করে রেকর্ড করতে লাগলেন, কিন্তু কিছুই ধরা পড়ছে না। হঠাৎ করে পেছন থেকে কেউ গলা চেপে ধরল। তিনি ছটফট করতে লাগলেন। ঠোঁটের কাছে একটা ঠান্ডা নিঃশ্বাস, আমার যাত্রা সম্পূর্ণ হয়নি, তুই নিয়ে যাবি আমাকে। চোখ খুলে দেখলেন অ্যাম্বুলেন্সের ভেতরে সেই মৃতদেহটা শুয়েছিল, সেই মুখটাই তার গলার কাছে। রামেনবাবু চেঁচিয়ে উঠলেন। একটা প্রবল আলোয় চোখ ঝলসে গেল। কিছুক্ষণ পরে তিনি নিজেকে স্বাভাবিক করলেন। আশেপাশে কেউ নেই। পরের দিন পুলিশ ফোর্স মিলে সেই গাড়ির খোঁজে মাঠ চষে ফেলে, কিন্তু গাড়ির কোনো চিহ্ন মেলে না। বরং সেই জায়গায় একটা পুরানো পুড়ে যাওয়া গাড়ির খোলস পাওয়া যায়। তদন্ত করে জানা যায় ওই গাড়িটি 5 বছর আগে নিখোঁজ হওয়া অ্যাম্বুলেন্স। রামেনবাবু রিপোর্ট লেখেন, ওটা কোনো গাড়ি ছিল না, ছিল এক অপূর্ণ আত্মার যাত্রাপথ। ও আজও তার শ্মশান পর্যন্ত শেষ যাত্রার জন্য কাউকে খুঁজছে। আপনি যদি রাতের বেলায় নির্জন রাস্তায় হেডলাইট জ্বলা একটা পুরনো অ্যাম্বুলেন্স দেখতে পান, পিছন ফিরে দেখবেন না, কারণ হয়তো সে আপনার যাত্রার সঙ্গী খুঁজছে। গল্পটা শোনার জন্য আপনাদের ধন্যবাদ।